হ্যাঁ, এটা অনেকে আমার কাছে বলে থাকে ভাই সাপোর্ট ইন্সট্রাক্টর জিনিসটা কি, অনেকে এই টার্মটার সাথে আসলে বুঝে না। সো আমি যেটা বলবো, আপনারা যখন কোর্সটা স্টার্ট করবেন বা আপনি যে কোনো কিছুই যখন শিখতে যান, আমাদের দেখা যায় কি যে কোনো নতুন জিনিস শিখতে গেলে বেশি দিন আমরা জিনিসটাকে কন্টিনিউ করতে পারি না কেন, আমাদের আসলে মনোযোগটা ধরে রাখতে পারি না। বা দেখা যায় আমরা যখন একটা কমিউনিটিতে কোনো কিছু শিখি বা সবাই মিলে একটা শিখে একটা কম্পিটিশন টাইপের থাকে, সো তখন জিনিসটা খুব ইজিলি এবং লং টার্মে আমরা শিখতে পারি। সো আপনি যখন কোনো কিছু নতুন শিখতে যান তখন আপনার যে মনোযোগ ধরে রাখা বা আপনি যে আপনার কোনো প্রবলেম পড়লে কাউকে প্রবলেম ফেস করা, ফেস করে যে কাউকে জিজ্ঞেস করা যায় আসলে এই জিনিসটা প্রবলেম পড়ে সেটা কিভাবে সলভ করতে পারি, তখন দেখা যায় প্রবলেমটা সলভ না করার কারণে আপনি ওটা থেকে আসলে মানে ডিস্ট্রাক্টেড হয়ে যান। সো আমাদের সাপোর্ট ইনস্ট্রাক্টরের কাজ হচ্ছে আপনাদের এবং এই কোর্সের সাথে আপনাদের একটা ব্রিজ ক্রিয়েট করা, যেটা হচ্ছে বেসিক্যালি আপনি যখন কোনো কিছু শিখতে গিয়ে কোনো প্রবলেম ফেস করেন, এই প্রবলেম যাতে আপনাদের না হয় এজন্য আমাদের ডেইলি কিন্তু আমাদের MERN Stack-এ যে নিউ কোর্স আমরা ডেইলি 4টা করে support session আছে, if I am not wrong. তো প্লাস হচ্ছে আমাদের সপ্তাহে 6 দিন support session থাকছে, যেখানে হচ্ছে আপনারা যে কোনো প্রবলেম যে কোনো সময় ফেস করলে আমাদের পাবলিক গ্রুপ তো আছেই, যেখানে আপনি হচ্ছে পোস্ট করে যে কোনো কিছু সমাধান করতে পারছেনই। প্লাস আপনি গুগল মিটে লাইভ 1-to-1 একটা support session দেওয়া হবে, যেখানে হচ্ছে আপনারা যে কোনো প্রবলেম ফেস করেন, আপনি যদি লাইভ ক্লাসে কোনো কিছু দিক থেকে প্রবলেম হয়, বা আপনি যদি রেকর্ডেড ভিডিও দেখতে গিয়ে কোনো প্রবলেম হয়, বা আপনি প্রথম যে প্রবলেমগুলো হয়, যেমন আপনি সফটওয়্যার ইনস্টল একদম বেসিক, আপনি কোডটা আপনার রান হচ্ছে না, এটা হতে পারে আপনি কোনো একটা এক্সটেনশন আপনি হয়তো ভুল করেছিলেন, বা আপনি হয়তো হতে পারে আপনি সফটওয়্যারটা কোনো একটা এক্সটেনশন বা কোনো কিছুর কারণে সফটওয়্যার ইনস্টল হচ্ছে না, বা আপনি হয়তো গিটহাবে কোড আপলোড দিতে পারছেন না, যে কোনো রকমের প্রবলেম, যে কোনো কিছু স্টুডেন্টরা এসে তার সাপোর্ট সেশনে এসে সলভ করে যায়। তারপরে হচ্ছে আপনারা প্রজেক্ট হয়তো গিটহাবে লাইভ করা, এরকম প্রবলেম। সো এই টাইপের প্রবলেমগুলো বা যে কোনো টাইপের প্রবলেম নেওয়া হচ্ছে সাপোর্ট সেশন গুলোতে স্টুডেন্টরা তাদের যে কোনো রকম প্রবলেম সাপোর্ট সেশনে সলভ করে যায়। প্লাস হচ্ছে আপনাদের কোনো কোডের কোনো কিছু বুঝতে না পারলে বা আপনাদের যে কোনো রকমের কোডিং রিলেটেড হোক, বা অনেকে মোটিভেশন পায় না এরকম বলে যে ভাই আমি অনেকদিন করেছি, মাঝখানে গ্যাপ পড়েছে, করতে পারছি না, এখন আমি কিভাবে কি কন্টিনিউ করবো, তখন তাকে বলে আচ্ছা আপনি আমার কনসেপচুয়াল সেশন বা আমার লাইভ প্রজেক্ট সেশন হয়, তো তখন আমি কি করি, লাস্ট যে জিনিসগুলো আপনার পড়ানো হয়েছিল সেগুলো নিয়ে আমি একটা কনসেপচুয়াল একটা রিভিউ দিয়ে দিই, প্লাস আমি তাদেরকে হচ্ছে এই যে প্রজেক্টটা করে দিই, তাহলে কি হলো তারা থিওরিটাও দেখতে পারলো জিনিসগুলো থিওরিটিক্যালি কিভাবে কাজ করছে, প্লাস এটা দিয়ে হচ্ছে কি একটা প্রজেক্ট বানিয়েও দেখা যায়, হ্যাঁ তাহলে জিনিসটা ভিজুয়ালাইজ করতে পারছে, যে জিনিসটা শিখলাম জিনিসটা ভিজুয়ালাইজ করে দেখলাম। সো এইভাবে হচ্ছে আপনার কোর্সটের একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফ্লো ধরে রাখার জন্য একজন সাপোর্ট ইনস্ট্রাক্টর আপনাদের সাথে অলওয়েজ অ্যাসাইন থাকে। সো এই আর কি, হোপফুলি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি সাপোর্ট ইনস্ট্রাক্টর রোলটা আসলে কি।